প্রত্যাশিতভাবে সকল জল্পনার অবসান ঘটিয়ে bjp জোট সরকারে সামিল হল tipra motha। বৃহস্পতিবার bjp জোট সরকারের মন্ত্রিসভার সদস্য হিসাবে শপথ গ্রহণ করলেন tipra motha দলের দুই বিধায়ক। এদিন মন্ত্রিসভার সদস্য হিসাবে শপথ গ্রহণ করলেন বিধায়ক animesh debbarma এবং বিধায়ক বৃষকেতু দেববর্মা। রাজভবনে তাদেরকে এই দিন মন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন প্রথমে মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন animesh debbarma.
Ang.
Animesh Debbarma puitu krak bai mwtaini mungwi swmai tangwi sao. Ain ragwi khajak Bharatni সংবিধাননি puitu krak tai manimung mwthangano. Ang Bharatni সার্বভৌমত্ব tai অখণ্ডতা mwthangano. Ang tripura রাজ্যনি মন্ত্রী হিসাবে ani samung puitu khobui tai khachukni khatungwi tangano tai Bharatni সংবিধান rwgwi kirimung, koimung, hamjakmung eba naslemung kakjak tongwi joto beremni borok bai soi tongmung tongano.
Animesh Debbarma প্রথম শপথ গ্রহণ করার পর মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন বিধায়ক বৃষকেতু দেববর্মা। এই দিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, tipra motha দলের প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ অন্যান্যরা। মন্ত্রী হিসেবে animesh debbarma ও বৃষকেতু দেববর্মা শপথ গ্রহণের পর মুখ্যমন্ত্রী নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, সহসায় নয়া দুই মন্ত্রীর মধ্যে দপ্তর বন্টন করা হবে। তিনি আরও জানান, তিনি পশ্চিমবঙ্গ সফর থেকে ফিরে আসার পর দপ্তর বন্টন করা হবে।
কবে নাগাদ দপ্তর বন্টন করা হবে এবং কি কি বিষয় থাকবে?
খুব শিগগিরই আপনারা জানতে পারবেন কখন এবং কাকে কি দপ্তর দেওয়া হচ্ছে, এর মধ্যে খবর পাবেন।
স্যার, পূর্ব tripura কে দাঁড়াতে পারে?
এখনো ডিসিশন হয়নি, সবই সময়েই সব জানা যাবে, এর মধ্যে হয়ে যাবে।
কবে নাগাদ বন্টন করা হবে দপ্তর?
আমি তো এখন যাচ্ছি এয়ারপোর্টে, আমার যেতে হবে মালদা, আমি আসার পরেই ডিসিশন হবে।
আরে আর কি সম্প্রচারণ আর কি সম্প্রসারণের কোনো স্কোপ রয়েছে?
বললাম না, যখন যা হবে সব জানবেন আপনারা।
স্যার, আইপিএফটি কইছে কিতে দেখে কি কি পরিকল্পনা হয়েছে আইপিএফটির জন্য?
আইপিএফটি তো আছে, আমাদের একজন মিনিস্টার তো আছেনই।
স্যার, আজকে এই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, এই শপথ গ্রহণ রাজ্যবাসীর জন্য কি বলবেন বা আগামী
আমরা তিনজন হবে।
না বলবো, আমরা তো সবসময় বলছি যে আমরা সবাই একসাথে মিলে,
দিনে?
আরে বুমডা আরে এটা কি করতেছে?
জাতি জনজাতি মিলে আমরা tripuraকে মানে শ্রেষ্ঠ tripura বানানোর লক্ষ্যে আমরা কাজ করছি এবং সেই দিশায় আজকে আপনারা দেখতে পেলেন এখানে দু দুজন মিনিস্টার আজকে শপথ নিল। তো ন্যাচারালি আগামী দিন যেটা আমরা ভেবেছি যে সবাই মিলে একসাথে শান্তিতে এখানে বসবাস করব, তার একটা ঝলক কিন্তু আপনারা দেখতে পেয়েছেন।
bjp থেকে আর কি কেউ মন্ত্রী হচ্ছে?
বললাম তো সময়ে সব জানতে পারবেন, এখন কি করে বলবো।
Thank you.
Thank you.
শপথ গ্রহণের পর মন্ত্রী animesh debbarma নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, বিরোধী দলনেতার একটা দায়িত্ব আর মন্ত্রীর আর একটা দায়িত্ব। ওনার দায়িত্বের পরিবর্তন হয়েছে। যে লক্ষ্য নিয়ে tipra motha দল গঠন করা হয়েছে সেই লক্ষ্যের ফসল হলো দলের দুই সদস্য মন্ত্রী হওয়া।
শপথ নেওয়ার পর মানুষের যা হয় এটাই হয়েছে, এবং শপথ নেওয়ার পর তেমন কোনো ডিফারেন্স আমি ফিল করছি না।
না, এখন তো স্যার দায়িত্বও বেড়ে গেল অনেকটা আগের থেকে, কি বলবেন?
না, দায়িত্ব সর্বদাই থাকে, দায়িত্ব আলাদা হয়েছে এটা বলা যায়। বিরোধী দলের দলীয় নেতা এটা একটা দায়িত্ব, মন্ত্রী হওয়া অন্য ধরনের একটা দায়িত্ব। তো এই দায়িত্ব আমি পালন করব।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে মন্ত্রী হয়ে গ্রেটার tipraland দাবি করতে পারবেন?
না, আমার মনে করার কি আছে, আমরা যে লক্ষ্য নিয়ে দলটা করেছি এই দলটারই তো এটা ফসল। অনেক দল আছে যারা পঞ্চাশ বছর দল করেও একটা মন্ত্রিত্ব নেওয়া যায় না। তো tipra motha-র যে আন্দোলন, যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়েছি, এই লক্ষ্যের একটা সাফল্য এটাই, আরো হবে।
মন্ত্রী হয়ে কি আপনি কি এই আন্দোলনটা করতে পারবেন?
কেন পারবো না?
সরকার তো বরাবরই এর বিরোধী।
মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে অনেক জায়গায়, কেন্দ্রীয় মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে আন্দোলন করতে গিয়ে। হবে, যখন আন্দোলনের এমন একটা পরিস্থিতি হবে করবো, কি আছে, এইগুলো উইল
স্যার, এক বছর পর আমরা নতুন কি দেখতে পারবো? স্যার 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 এতদিন বিরোধী, এখন মন্ত্রী, নতুন কি দেখতে পারবো? রাজ্যবাসীর উদ্দেশ্যে কি কি পেতে পারে? রাজ্যবাসী কি পেতে পারে?
রাজ্যবাসীর উদ্দেশ্যে এটা বলবো, আমাদের কাজ করার সুযোগ দিন, আমরা কাজ করব, জনগণের জন্য কাজ করব।
স্যার, কাজ স্যার, কি পায়, কি পেতে পারে, কি পেতে পারে?
তা আমার জানা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মহারাজা ওনারা ডিসকাস করে যা দেবেন এটি।
অপরদিকে মন্ত্রী বৃষকেতু দেববর্মা নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, মন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পর দায়িত্ব আরও বেড়ে গেছে। tipra motha দল সরকারে সামিল হলেও গ্রেটার tripura ল্যান্ডের দাবি থেকে যাবে, আন্দোলন জারি থাকবে।
আগামী দিনে কি কাজ করার লক্ষ্য আছে? এই যে গ্রেটার tipraland আপনাদের যে ইস্যুটা, এই ইস্যু নিয়ে কি আগে যে মানে এগিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না? গ্রেটার tipraland আমাদের পলিটিক্যাল আমাদের এজেন্ডা। আমরা আজকে সরকারে ঢুকেছি ঠিক আছে, কিন্তু আমাদের দাবি অবশ্যই থাকবে। হয়তো জনগণের প্রশ্ন হতে পারে কবে পাওয়া যাবে গ্রেটার tripura, হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন কবে পাওয়া যাবে গ্রেটার tipraland। আপনারা জানেন কিছু কয়েক মাস আগে রাম মন্দির হয়েছে। রাম মন্দির করার জন্য পাঁচশো বছর আন্দোলন করতে হয়েছে। আমরা কত কত বছর আন্দোলন করেছি? মাত্র তিন বছর। এই মাত্র
মানে আপনিও কি মনে করছেন যে পাঁচশো বছর পরে গ্রেটার tipraland হবে?
এটা বলছি না, আমরা শুধু আমি শুধু উদাহরণটা দিলাম। যেমন ধরুন আমার ঝাড়খণ্ড রাজ্যটা হয়েছে, এটা তারা কত বছর আন্দোলন করছে, অনেক আন্দোলন, আমরাও আন্দোলন করে চালিয়ে যাব।
সরকারের থেকে কি আপনারা গ্রেটার tipraland করতে পারবেন? কারণ
গ্রেটার tipraland আমরা দাবি জানাচ্ছি এখন সরকারের থেকে।
এই সরকার তো গ্রেটার tipraland বিরোধিতা করছে, এই সরকার তো গ্রেটার tipraland বিরোধিতা করছে।
হ্যাঁ, বিরোধিতা করবে, করুক না, কি প্রবলেম আছে?
আপনারা কি সরকারের থেকে এই আন্দোলন করতে পারবেন?
অবশ্যই পারবো।
Tipra motha দলের প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত দেন। তিনি বলেন, লোকসভা নির্বাচনে পূর্ব tripura আসন থেকে এমন কাউকে নির্বাচিত করা হবে যে লোকসভায় tipra motha দলের দাবি নিয়ে সরব হবে। অর্থাৎ তিনি বকলমে বোঝাতে চেয়েছিলেন tipra motha দলের পছন্দ মতো কাউকে পূর্ব tripura Lok Sabha আসনে প্রার্থী করা হবে। এই দিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, tipra motha দলের প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী রতন লাল নাথ, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ মন্ত্রী সভার অন্যান্য সদস্য, বিধায়ক সহ প্রশাসনিক আধিকারিকরা। আগরতলার প্রতিনিধি রিপোর্ট, longai tv.